গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, আজকে নতুন দিনে নতুন আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। কি করছি জানো এখন? শীতকাল, বডি লোশন মাখছি। শীতকালে এটা আবার একটা এক্সট্রা কাজ, তাই না? আমার মতো, আমার এমনিতে অয়েলি স্কিন, সারা বছর হাতে পায়ে লাগে না, কিন্তু এই শীতকাল এলেই স্কিনটা ড্রাই হয়ে যায়, তখন এগুলো লাগাতেই হয়। হাত পাগুলো একদম সাদা, এই এখন থেকে না লাগালে না, এরপরে তো আরও ঠান্ডা আসবে, তখন একদম পুরো হাত পা এবিসিডি লেখা যাবে এরকম। এখন থেকে একটু স্কিনের যত্ন নিতে হয়, সবাইকেই নিতে হয়। আমার স্কিন এমনিতে অয়েলি বললাম না, কিন্তু এই সময়টা থেকে যদি ঠিকমতো কেয়ার না করি না, পুরো ড্রাই হয়ে যায়, এমন অবস্থা। আজকে খুব ভালো রোদ উঠেছে, কালকে বললাম না মেঘলা, তারপরে আমি এদিকে রান্না করছি, তারপরে ব্যালকনিতে গেছি, গিয়ে দেখছি ঝিরি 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 ঝিরি, মানে ঝিরিঝিরি করে হচ্ছে পুরো বৃষ্টি, সারা দিন কালকে বৃষ্টি হয়েছে, সেই বিকেলের পরে গিয়ে বৃষ্টি বন্ধ হয়েছে। আমার তো বৃষ্টি দেখে হয়ে গেছে, একে শীতকাল, তারপরে যদি এরকম বৃষ্টি হয়। যা আজকে রোদ উঠেছে, তবে বৃষ্টিটা খুব দরকার এখানে, কেননা এত পলিউশন লেভেল না, বলছে তিন চার ঘন্টা মুষলধারে যদি বৃষ্টি হয়ে যায় পলিউশন লেভেল কিছুটা কমবে। আজকে শুক্রবার এলে আমার মনটা খুব আনন্দ লাগে, কেন বলো তো? শনি রবি দুদিন ছুটি, দেবাশিসেরও ছুটি, তাতায়েরও ছুটি। আর শনি রবি মানে ছুটি মানে কি বলো তো, ঘুম থেকে দেরিতে উঠবো। আমার ঘুমোতে খুব ভালো লাগে, আমি সকালবেলা উঠতে পারি না সারা জীবন ছোট থেকে। আমি যখন পড়াশোনা করতাম না, রাত জেগে আমাকে পড়তে দাও, আমি সারা রাত পড়তে পারবো, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলা পড়া কোনো দিনও না। আর আমার এই ইয়েটা হয়েছে, আমার মেয়েও পেয়েছে। আমার মেয়েকেও সারা রাত জাগতে দাও, খুব খুশি। সকালবেলা এই যে টেন বোর্ড পাশ করলো যখন, পুরো রাত পড়তো, রাত্রি তিনটে চারটে অবধি, কিন্তু তারপরে যে ঘুমাতো সাড়ে এগারোটা বারোটার আগে টেনে ওকে তোলা যেত না। আমার মতো দেবাশিস তাই বলে, তোমার মেয়ে তোমার মতো হয়েছে। না হ্যাঁ, মেয়ে তো আমারই।
শনি রবিটা এলে খুব খুশি যে দেরি করে মানে ঘুম থেকে উঠবো, নাহলে রোজ তো ওই সকালবেলা। শীতকালে একটু দেরিতে উঠি, আর গরমকালে তো ছটা চল্লিশে তাতায়ের গাড়ি এসে যায়, তার মানে সাড়ে পাঁচটায় আমাকে উঠতে হয়। আর এখন যেহেতু দেরি করি স্কুল, দেরি করে উঠি, আর শনি রবি ছুটি, তাহলে তো আরও দেরি করে উঠি। আটটা সাড়ে আটটা, সাড়ে আটটা কি নটাও বেজে যায় এক এক দিন। নটার সময় ঘুম থেকে উঠছি। ঘুমোতে খুব ভাল লাগে, ঘুমোতে আর গল্প করতে, এই দুটো জিনিস সব থেকে প্রিয়, ঘুম আর গল্প। সে গল্প যার সাথেই হোক, একজন লোক হলেই হলো। এই যে আমি বললাম না তোমাদের, আমার যে হেল্পিং হ্যান্ড ছুটি নিয়েছে, ঘরে গেছে দু মাসের, আমার ওর জন্য খুব মন খারাপ। জানকি ও এলে বেশ গল্প করে, অনেকে বলে যে দেখো কাজের মানে এদের সাথেও গল্প করে, তো আমি ভাবি ওরাও তো মানুষ, গল্প করতে গেলে আবার লোক দেখলে হয় বলো যে আমার লেভেল বা হাই লেভেলের সাথে গল্প করব, আর এরা মানুষ না, এদের সঙ্গে কথা বলবো না। গল্পের একটা লোক হলেই হলো, মনের মতন হওয়া চাই, মনের মতো মানুষের সাথে গল্প করতে খুব ভালো লাগে, তাই না? এসে গেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে কি রান্না হবে তার আগে বলে নিই, আজকে যাই রান্না করি ধনে পাতা নেই, ধনে পাতা শেষ। আর আমাদের এখানে একটা সবজিওয়ালা আসে, ও রেডিতে করে সবজি নিয়ে আসে ঠেলা গাড়িতে। সকাল থেকে ওয়েট করলাম কত, আসেনি। ধনে পাতা ছাড়া যেটাই রান্না করবো ধনে পাতা ছাড়া রান্না করব। কি রান্না করব? রান্না হচ্ছে দেখাচ্ছি। প্রথমে মুসুরির ডাল ধুয়ে রেখেছি, মুসুরির ডালের দম, মুসুরির ডালের দম, আর তার সাথে মাছ, দেখতে পাচ্ছ বড় মাছ। শীতকালে সবজি দিয়ে ভালো লাগে না বড় মাছের তরকারি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। ধনে পাতা হলে আরও ভালো লাগতো, আমার কাছে ধনে পাতা নেই, কি করবো, ধনে পাতা ছাড়াই আজকে খাবো। সবজি কেটে রেখেছি, সবজি দেখতে পাচ্ছ, ফুলকপি, আলু, বেগুন, মূলো আর সিম, আর বিনস, বিনসও আছে, বিনস।
এই যে সব লম্বা লম্বা করে কেটে রেখেছি, রেখে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল আর মুসুরির ডালের দম। দেখো কিভাবে করি। কুকারের মধ্যে মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি, ধুয়ে রেখেছিলাম হাফ অ্যান আওয়ার আগে, আধা ঘন্টা আগে মুসুরির ডালটা ধুয়ে রেখে দেবে জল ঝরিয়ে। তো কুকারের মধ্যে দেখো দিয়ে দিলাম মুসুরির ডাল, আর এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর রসুন কুচি। তোমরা জানো আমি খুব রসুন খাই, তো এই মুসুরির ডালটার মধ্যেই পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো, একটা টমেটো এনাফ, আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলে, আমি তো কাঁচা লঙ্কা ভালোবাসি, কাঁচা লঙ্কার স্মেলটা। তোমরা যে যেরকম খাও ঝাল সেই অনুযায়ী দিও। আমি আমি যেহেতু একটু বেশি খাই আমরা, তো আমি একটু বেশি দিচ্ছি কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও। দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, নুন দিলাম, হলুদ, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জাস্ট কালারটার জন্য। এর মধ্যে জল দিয়ে দেবে, জল জল দিয়ে দিলে, আর এর মধ্যে এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে। তাহলে আর একটু দেবে চিনি, চিনিটা দিলে ডালের এই দমটা খুব ভালো ব্যালেন্স হবে। সামান্য চিনি দিয়ে তাহলে দেখো দেখা যাচ্ছে ডালের মধ্যে মুসুরির ডাল দিলাম, প্রথমে ঝরিয়ে রেখেছিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চিড়ে, জল, তেল, নুন, চিনি সব একসাথে দিয়ে এবার ঢাকনা লাগিয়ে দিলাম। দিয়ে এবারে হচ্ছে টুইস্ট। দেখো এবার কুকারটা গ্যাসের উপর বসিয়ে একদম স্টিমে, একদম সিমে বসিয়ে দেবে, সিমে সিমে দুটো সিটি, ফুল আছে না, একদম সিম করে কুকার বসিয়ে দেবে। ওটা কুকারের ইয়েতে একদম স্টিমে সিম আছে, একদম পুরো মেখে মানে খুব সুন্দর দমে পুরো ডালটা হয়ে যাবে। তারপর এটাকে খুলে যখন ঠান্ডা হয়ে যাবে ধনেপাতা কুচি মিশিয়ে দেবে। আমার যেহেতু ধনেপাতা নেই তাই আর ধনেপাতা কুচি মেশাতে পারছি না, তোমরা এই ডালটা খুলে ধনেপাতা কুচি মিশিয়ে খাবে। এটা সিমে হতে থাক। এবার আমি মাছটা শুরু করে দিই।
মাছের তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা ভেজে উঠিয়ে নিলাম। আর দেখেন এই যে ফ্রাই করে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে কালো জিরে দিচ্ছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবার এই যে লম্বা লম্বা করে কেটে রেখেছি পুরো তরকারি, আলু, বেগুন, মূলো, সিম, বরবটি সব একসাথে দিয়ে এবার ফ্রাই করব। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আর নুন দিয়ে ভালো করে ভাজ। ডাল এখনো দম সিটি বাজেনি কিন্তু ডাল এখনো দমে হচ্ছে। এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, তরকারিগুলো একটু ভাজা ভাজা হোক। এবার ঢাকা খুলে এর মধ্যে জিরে গুঁড়ো, খুব বেশি না, হাফ, মানে এই যে আমার এই যে চামচটা দেখছো, ছোট চামচের অর্ধেক চামচ। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তো দিতেই পারো সেটা কালারে। এই কুকারের সিটি হয়ে গেল, দুটো সিটি হলো। তো এবার আমি বন্ধ করে দিচ্ছি। যতক্ষণ না এই স্টিমটা বেরোবে ততক্ষণ কুকার আমি খুলবো না। এটা দমে এরকম বন্ধ অবস্থায় থাকবে এখন। আবার এটাকে ঢাকা।
ঢাকা দিয়ে রাখছি। এবার ঢাকা খুলে নাড়িয়ে দেখো পুরো ভাজা হয়ে গেছে সবজিগুলো। এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি, একটু ঈষদুষ্ণ গরম জল। এবার জলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। আর ধনে পাতা যদি থাকতো একটু ধনে পাতা দিলে আরও টেস্ট হতো, ধনে পাতা নেই, কি করা যাবে। এবার ঝোলটা ফুটে গেছে, এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটুখানি ফুটলে বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো, খাওয়ার সময় ঢাকা খুলবো। মাছটা হয়ে গেল, ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটা থাক এখানে। এবার তোমাদের দেখাই ডালটা কেমন হলো। দেখো, দেখতে পাচ্ছ পুরো ডালটা দমে একদম সুন্দর। আর যেহেতু সিম করে রাখা ছিল না গ্যাসটা, পুরো মানে সিমে দমে ডালটা হয়ে গেল। এবার ধনেপাতা, সব রান্নাতেই আমার ধনেপাতার কথাই আসছে, ধনেপাতা নেই, সুতরাং ধনেপাতা ছাড়াই আজকে খাওয়া। খেতে বসে গেছি, খুব খিদে পেয়ে গেছে। ডাল, ভাত, গন্ধলেবু আর মাছের ঝোল আমি খাই। তোমরাও এটা বাড়িতে বানাও, বানিয়ে দেখো তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলটা দেখো, লাইক করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকু, কালকে আবার নতুন দিন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আজকের মতো টাটা।